काय कामार प्रश्न तारাবির নামাজ কয় রাকাত 8 রাকাত 20 রাকাতের হাদিস জাল সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল ঠিক এই সূত্র কোনো প্রশ্ন নেই ওমর রাদিয়াল্লাহু তাআলা ন 20 রাকাতের আদেশ করেননি 11 রাকাতেরই হাদিস করেছেন হাদিস সৈ মুফাসসির সাহেব তারাবি যে 20 রাকাত হাদিসের কোন কিতাবে লেখা আছে আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম রাসুল সাল্লাম থেকে একটা সই সনদে বলেন যে রাসুল সাল্লাম বলেছেন তারাবির সালাদ বেশ রাকাত রমাদান মাসে প্রত্যেক মুসলিমের ওপরে এরকম একটা হাদিস পৃথিবীতে একটা জাল হাদিস নেন তারাবি যে বিষ রাকাত সালাত তারাবি তারাবি যে বিষ রাকাত তারাবি শব্দটা হাদিসের ভাষা নয় এটা পরবর্তীতে যুক্ত হয়েছে হাদিসের ভাষা লোক কে অথবা তাহার তারাবির সালাত বা তারাবির নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলী সাল্লাম তার সাহাবাই কেরামদের সাথে মাত্র তিন দিন জামাত করে পড়েছেন আর বাকি সাহাবাই কেরামরা একা একা পড়েছেন তিনিও একা একা পড়েছেন বিশেষ কারণে তিন দিন পড়ার পরে আর জামাত করেনি নবী করিম সাল্লাম এই তিন দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা এগারো রাকাতের বেশি ছিল না দলিল সহি হাদিস পড়বেন আট তিনে এগারো রাকাত অথবা দশ আর এক এগারো রাকাত এতটুকু সালাত পড়বেন এর বেশি পড়বেন না বিশ রাখার তারাবির হাদিস জাল এর কোন ভিত্তি নাই উমর রাজি আল্লাহ যুগে বিশ রাখার ছিল এই কথাটা মিথ্যা একটা হাদিস আসছে এই হাদিসটা জৈব এটা হাদিস আমল করা যাবে না কথা বোঝা গেছে রাসুলের যুগ নিয়ে কোন চিন্তা নাই উমরের যুগ নিয়ে ঠ্যাং নিয়ে টানা পড়া শুরু করেছে এদের কাছে নবী হলো কে উমর আমাদের আলোচনা কি বলি আটটা তারপর দুই রাখার দুই রাখা যা ইচ্ছা পড়েন না

এখন তারাবির নামাজ আমরা কিভাবে পড়ব তারাবির নামাজটা আমরা পড়ব রসুলের সুন্নত অনুযায়ী কার সুন্নত অনুযায়ী তাকে নবীজির সুন্নত দেখি কি আছে সই বুখারির বর্ণনা এগারোশো উনতিরিশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়সা আনহা তিনি বলেন সল্লা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ফিল মসজিদি জাতালাইলা রমজান মাসে আল্লাহর রাসূল মসজিদে তারাবির সালাত আদায় করলেন ফা সললা বিসালাতিহি একদল মুসল্লি আল্লাহ নবীর পিছনে রমজান মাসে তারাবির সালাত তাদায় করলেন সুম্মা সললা বিলকাবিলা পরের দিন আবার আল্লাহ নবী তারাবির নামাজ পড়াইলেন ফা নাজ নাস পরের দিন তারাবির নামাজে মুসল্লিদের সংখ্যা বেড়ে যায় কদিন হলো এর পর আরেকদিন পড়াইছে অথবা পড়ায় নাই দুই দিন বা তিন দিন আল্লাহ নবী তারাবি জামাতে পড়াইলেন এর পরের দিন সাহাবায়ে খারাপ মসজিদ ভরে যায় সাহাবাদের উদ্দেশ্য হলো আল্লাহ নবী আসবেন আমাদেরকে তারাভির নামাজ পড়াবেন ফালা মখরুজ ইলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আসে না তারাভি পড়াইত ফালা মা আসবাহা সকাল যখন হয়ে যায় ক্বালা ক্বাদ রাআইতুাল্লাযী সলাতুন ফালা ইয়ামনা মিনাল খুরুজি ইল্লা анনি খাশীদু আন আলাইকুম আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখেছি রাতের বেলা আমি কেন আসি নাই জানো আমি বারবার তোমাদের নিয়ে তারাবির নামাজ যদি জামাতে পড়াই আমি আশঙ্কা করলাম না জানি এই নামাজ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয় এই আশঙ্কায় আর তোমাদেরকে তারাবির নামাজ পড়াইনি তো যেই নামাজ ফরজ হওয়ার আশঙ্কা করলেন এই নামাজের গুরুত্ব কব না অনেক বেশি অনেক বেশি তাহলে নবীজির শূন্যতে পায়ে গেলাম আমরা তারাবির নামাজ দুই দিন বা তিন দিন জামাতে কয়দিন কয়দিন কয় না আমরা পুরী কয়দিন পুরা রমজান বলেন বলেন আমরা পুরী কয়দিন রসুলের শূন্যতে পাইলাম কয়দিন দুই দিন বা তিন দিন জামাতে আমরা জামাতে পুরো মাস করি না তাহলে নবীজির শূন্যের মধ্যে পাইলাম দুই দিন বা তিন দিন বাস এই রমজানে তিন দিন পরে আর করব এই জন্য আলোচনা পুরো ইনসাফের সাথে শুনবেন এই নিয়ত শুনবেন না আপনি যা কর আমি আগের দিয়ে এরকম না বুড়া মন দিয়ে তাহলে রসুল উল্লাহ সাল্লি সাল্লাম দুই দিন বা তিন দিন তারাবি পড়াইলেন কত রাকাত পড়াইছে এরকম কিছুই আসে নাই হাদিস মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আছে কাদা রসুল উল্লাহি সাল্লি ওয়াসাল্লাম রকদিবাস ফিকিয়া রমাদ নবীজি রমজান মাসে সাহাবাদেরকে তারাবির সালাত আদায় করার জন্য গুরুত্ব দিতেন উৎসাহ দিতেন আর বলতেন মান রমজান মাসে যে ব্যক্তি সালাত ইমানের সাথে আর সওয়াবের আশায় আদায় করে তার আগের গুফের দামি জাম্বি তার মতো শেষে তারাবি পড়তেন উৎসাহ দিতেন নবীজি পড়ো পড়ো এটা পড়ো এই লাভ এই লাভ বা তুফিয়া রসুল্লাহি সাল্লাল্লাহ আলী হিমাসাল্লাম ওয়াল্লা আলআ জ আলিকা ইতিমধ্যে নবীজি দুনিয়া থেকে বিদায় নিলেন ব্যাপারটা এইভাবে চলছিল তারাবি উৎসাহ সাহাবাদের মাঝে আছে কিন্তু রাকাত এটাও আমরা জানতে পারলাম না মাস যে তারাবি এটাও জানতে পারলাম না শুধু জানলাম নবী সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবি জামাতে পড়িয়েছেন রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বাকি সাহাবারা যার যার মতো নিজের মতো করে তারাবি পড়তেন একটু বুঝেছি সবার আচ্ছা و كان الامر على ذلك في خلافه ابي بكر الصديق তা আলা আন عنه والصدر من خلافه عمر بن الخطاب চলে যাওয়ার পর খলিফা হলেন কে আবু বকর সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জামানায় ওনার যুগেও তারাবির সালাত এইভাবে ভাবে উৎসাহ ছিল যে যার মতো তারাবির সালাত আদায় করতেন এইভাবে ভাবে উৎসাহ চলতো উৎসাহ চলছিল আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালা আনহু দুনিয়া থেকে বিদায় নিলেন দ্বিতীয় খলিফা আসলেন কে ওমর ফারুক রাজি আল্লাহ তালা আনহুর শুরুর দিকেও তারাবি এইভাবে যে যার যার মতো করে তারাবি নামাজ পড়তেন কত রাখাত এটাও জানি নাই পুরা মাস জামাতের সাথে পড়ছেন এটাও আমরা জানি নাই শুধু জানছি নবী সাহাবাদেরকে নিয়ে তিন দিন বা দুই দিন জামাতে পড়ছেন আর সাহাবারা যার যার মতো নিজেরা পড়তেন আবু বকর সিদ্দিক বিদায় নিলেন ওমর ফারুকের সুরযোগ তারাবির সিস্টেম চলছে একটু বুঝছিনি সবাই তাহলে এতটুকুর মধ্যে তারাবি জামাতের সাথে মাত্র কয়দিন পাইলাম দুই দিন বা তিন দিন কত রাখাত আচ্ছা কিতাবের নাম মোয়াত্তা মালেক বুহারি তো আসছে না শিরোনাম অধ্যায়ের নাম মাজা আফি কিয়ামি রমাদন বর্ণনাকারীর নাম আব্দুর রহমান আল কারি রহমতুল্লাহ আলাই তিনি বলেন খরজে তুমা উমার আব্দুল খতাম রদি আল্লাহ আন ফি রমাদন ইল মসজিদ আব্দুর রহমান আল কারি বলেন রমজান মাসে ওমর ফারুক রদি আল্লাহ তালা আনহুর সাথে আমি মসজিদে গেলাম কোথায় গেলাম মসজিদে যাওয়ার পর দেখলাম মসজিদের মধ্যে মুসল্লিরা বিক্ষিপ্ত ভাবে তারাবিন নামাজ পড়ে ইউসল্লির রজুল ইয়াফসিহি কেউ একা তারাবিন নামাজ পড়ে ওই সল্লির রজুল ফাইসল্লি বিসলাতিহি আর রহ কেউ আবার দুই চারজন নিয়ে জামাতে পড়ে কেউ পরে একা কেউ দুই চারজন নিয়ে জামাতে এভাবে চলতেছে মসজিদের তাকাইলেন বলেন তো কেউ কেউ দুই চারজন নিয়ে জামাতে এটা কি ভিন্ন মসজিদে বিষয়গুলো ঢুকতেছে মাথায় এগুলা যদি মাথায় একবার বসাইতে পারেন ইনশাল্লাহ মরণের আগে আর ঝগড়া করার প্রয়োজন হবে না আপনারা যে নিয়োগ করে বসেন ওইটা যে না আপনি কইল না কইল এরকম না নিয়োগ করেন আমি জানবো জানার পর আমি ঝগড়া থেকে বাঁচার নিয়তে আপনারা সবাই যারা বিষ পড়েন তারাও এটা নিয়ত করেন যারা বিষের কম পড়েন এরাও এই নিয়ত করেন যে আমি ঝগড়া থেকে বাঁচবো আগে মূলটা জানবো ঠিক আছে আমি কিন্তু একবারও বলি নাই যে কম যারা পড়েন বেশি বলেন এটা বলিনি কিন্তু শুধু বললাম বিষ যারা পড়েন এবং বিষের কম যারা পড়েন সবাই একটু শোনেন আর এই নিয়ত করেন যে না ঝগড়া করা যাবে না মূল বিষয়টা আমাদের জানতে হবে ইনশাআল্লাহ মোয়াত্তা মালে কিতাবের নাম শিরোনামের নাম মাজা আফি কিয়ামি রমাদন এই শিরোনামে তিনি একটা বর্ণনা আনলেন আব্দুর রহমান আল কারী থেকে তিনি বলেন ওমর ফারুক আদিয়াম লাহ তাআলা আনহুর সাথে মসজিদে গেলাম যাওয়ার পর মসজিদের মধ্যে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে নামাজ পড়তেছে কেউ একা কেউ দুই চারজন নিয়ে জামাত। ওমর ফারুক পুরা চারদিকে তাকায় করে ওল্লাহিগিন্নি লা জামাতুহা উলা আলাহতার ইন ওয়াহিদ আম সালা আল্লাহর কসম আমার মন চায় আমি যদি এই মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে দাঁড় করিয়ে দিতে পারতাম একটা জামাতবদ্ধ একটা জামাতের মধ্যে যদি তাদেরকে জামাতবদ্ধ করে দিতে পারতাম তাহলে মসজিদে এক ইমাম পিছনে অনেক মুসল্লি দৃশ্যটা কতই না চমৎকার দেখা যাইত আমি কয়জন বয়ান করতেছি এখানে এখানে আরেকজন এখানে আরেকজন একসাথে তিনজন বয়ান করি না সুন্দর হবে আচ্ছা তোমর ফারুক রদি আল্লাহ তালু কি করলেন উবাই ইবনে কাব রদি আল্লাহ তালু কি ইমাম বানাইলেন ফজমা আহম অমর আলা উবাই ইবনি কাবিন রদি আল্লাহ আন হজরত ওমর উবাই রদি আল্লাহ তালুকে ইমাম বানালেন ইমাম বানিয়ে সব মুসলমানদেরকে হজরত উবাই ইবনে কাবের পিছনে এক জামাতে তারাবি পড়ার জন্য সকলকে দাঁড় করিয়ে নিল শুরু হয়ে গেল দেড় হাজার বছর পর্যন্ত পুরা রমজান মাস জামাতে তারাবির নামাজ আদায় করা তাহলে ওমর ফারুকের প্রথম যুগ পর্যন্ত জামাতে পুরা মাস পেয়েছিলাম না দুই দিন বা তিন দিন তিন দিন এবার ওমর ফারুক রাজি আল্লাহ তালা সুন্না পুরা মাস রমজানে জামাতের সাথে তারাবি আদায় এই জায়গাটা আপনাদের সকলকে একটু জিজ্ঞাসা করি বলেন তো রমজান মাসে যারা বিষ পরে তারা কি দুই তিন দিন পরে না পুরা মাস মাসাল্লাহ যারা বিশের কম পরে তারাও কি দুই তিন দিন পরে না পুরা মাস তাহলে পুরা মাস পড়ার ক্ষেত্রে বিষওয়ালারাও ওমর ফারুকের সুন্নত মানে বিশের কম যারা তারাও ওমর ফারুকের সুন্নত মানে ঠিক আছে তো কারণ বিশের কম যদি জামাতে পরে বুড়া মাস এটা ওমর ফারুক আদি আল্লাহ তালা শূন্য তারা যদি জামাতে বুড়া মাস পরেন আপনি এটা নিঃসন্দেহে ওমর ফারুকের শূন্য রাকাত কিন্তু এখনো পাই নাই শুধু পাইছি এক ইমামের বিষে সব মুসল্লিদেরকে দাঁড় করিয়ে দিস কত রাকাত এখনো পাইনি তাহলে পোহারির এগারোশো উনত্রিশ নবীজি দুই দিন বা তিন দিন তারাবি পড়াইলেন মুসলিম শরীফ পঁয়ষট্টি রসুল সাল্লাম তারাবির উৎসাহিকের যুগে উৎসাহ ওমর এর শুরু যুগে উৎসাহ মাজা আফি রমাদান শিরু নামে ওমর ফারুক এক ইমামের পিছনে সব মুসলমানদেরকে দাঁড় করিয়ে দিলেন বাস পুরা রমজান মাস তারাবির নামাজ জামাতে চালু হয়ে গেল এতটুকু আমরা পাইলাম রাকাত এখনো পাইনি এই মহাত্তা মালেক কিতাবের মা জা আ ফিতিয়ামি রমাদন শিরোনাম এই শিরোনামের ইমাম মালেক আরেকটা হাদীস আনছেন এই হাদীসের বর্ণনাকারীর নাম ইয়েজি দীপ নে রুমান তিনি বলেন কানান না সুয়াকু ফি জামানি ওমরা নীল খতাব নদী আল্লাহ তাআলা আন বিশাল সিমানেশ্বরী নরক আ মুসলমান দা উমর ফারুক নদী আল্লাহ তাআলা আনহুর জামানায় তেশ রাকাত সালাত জামাতের সদা করত বিশ রাখার তারাবি তিন রেখার ভিতির কত হয় তেইশ রাখার